দ্রুত নির্বাচন দ্রুত করো। কেন বলছি? BNP ক্ষমতা যাওয়ার জন্য নো।
আন্দোলনে যারা ছিল তাদের নিয়ে জাতীয় সরকার করে দেশ চালাবো, বলেছেন BNP র মহাসচিব Mirza Fahkrul ইসলাম আলমগীর। তিনি আরও বলেছেন, আগামী নির্বাচনে জয়ী হলে BNP একা দেশ চালাবে না, একটি জাতীয় সরকার গড়ে তুলব আমরা। আমাদের সঙ্গে যারা আন্দোলনে ছিল তাদের নিয়েই দেশ চালাবো। তাহলে সমস্যা কোথায়? সন্দেহটা কোথায়? সন্দেহ কিন্তু আপনাদের উপরেই আসতে শুরু করেছে, বলেছেন Mirza Fahkrul ইসলাম। BNP র মহাসচিব এক আলোচনা সভায় পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশন ব্যবস্থা সংস্কার করে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেছেন, সন্দেহ কিন্তু আপনাদের অন্তর্বর্তী সরকারের ওপর আসতে শুরু করেছে। আমরা চাই সরকার সাফল্য অর্জন করুক। তাদের সাফল্য মানে আমাদের সাফল্য, তাদের ব্যর্থ মানে আমাদের ব্যর্থতা। আমরা চাই না শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফিরে আসুক, স্বৈরাচারী আওয়ামী লীগের দুঃশাসন আবার ফিরে আসুক, এটা জনগণ চান না। যারা অন্তর্বর্তী সরকারে আছেন তারা তো রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তাদের নেই কোনো রাজনৈতিক অভিজ্ঞতা। রাজনীতি এমন একটি বিজ্ঞান, এজন্যই তো বলা হয় প্র্যাকটিক্যাল সায়েন্স। BNP কি ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনের কথা বলছে? না, দ্রুত নির্বাচন দিলে দেশের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে বলে জানিয়েছেন Mirza Fahkrul. প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।